ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলাম প্রথম নাম হলো ইসলাম শব্দের অর্থ শান্তি। তাদের নামের প্রথম শান্তি, তাদের প্রতীকের মধ্যে শান্তি, তাদের কাজের মধ্যে শান্তি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে, চাই সে পুরুষ হোক, মহিলা, ঋষি, কৃষক, মজদুর, তাঁতি, জেলে, মেটো, শিক্ষিত, নন শিক্ষিত, যত প্রকার, যত শ্রেণীর, যত আদর্শের মানুষ বাংলাদেশে বসবাস করে, যত ধর্মের মানুষ বাংলাদেশে বসবাস করে, প্রত্যেকটা মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে ইনশাআল্লাহ। আশা করি এই ইসলামই একমাত্র শান্তির এবং মুক্তির গ্যারান্টি দিতে পারে, অন্য কোনো আদর্শ মুক্তি এবং শান্তির গ্যারান্টি দিতে পারে না। আসুন আমরা সমৃদ্ধভাবে সর্বোচ্চ ত্যাগ করি, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য চেষ্টা করি। একই দল নিজের লোকটাকে খুন করছে, এর কারণটা কি? চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অদৃষ্ট হয়ে গেছে, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না। আবার আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতা এসেছিল, ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতা আসে, মনে আছে কিনা? ঠিক 96-তে। আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে, সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করতেছে। আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো, 96 আর 2025 কিন্তু এক নয়। এটা 2025, এটা 96 সাল নয়। যদি ফার্দার যদি আমাদের দেশের মানুষের অর্থ আপনাদের পেটের মধ্যে, আপনাদের রক্তের মধ্যে, এই ঘাম ঝরানো পয়সা, আমাদের ভ্যাট, আমাদের ট্যাক্স, আমাদের টাকা দিয়ে আপনারা চলেন, গাড়িতে চলেন, বাড়িতে চলেন, বাড়িতে থাকেন, আপনাদের ছেলে সন্তানদের বিদেশ পড়াশোনা করান, আরাম আয়েসে থাকেন, মনে হয় যেন এক ফোঁটা তৈল মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে, এরকম স্বাস্থ্য করেছেন এই পাবলিকের টাকা দিয়ে। কৃষি, কামার, মজদুর, শ্রমিক, তাঁতি, জেলে, এদের অর্থ দিয়ে আপনাদের পেট চলে। যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন, জনগণের সাথে বেইমানি করেন, যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, দিল্লির কথা কথা বলেন, দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী আন্দোলন করেন, তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে, এমন শিক্ষা দিবে যে শিক্ষা দুনিয়ার কেউ দেখে নাই। সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। 1996 আর 2025 কিন্তু এক সরকার নয়, এক সময় নয়। আমাদের অধীনস্থ অনেক দায়িত্বশীল অনেক কর্মীবৃন্দ আছেন, অনেক সমর্থকরা আছেন। আমরা হলাম কান্ডারি, কেউ ওয়ার্ডের কান্ডারি, কেউ থানার, কেউ জেলার, কেউ গোটা দেশের। দেখেন, একজন নাবিক যদি ভালো হয় তাহলে যাত্রীরা নিরাপদে তাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারে।
আর যদি নাবিক ঠিক না হয় তাহলে মাঝপথে সবাই ডুবতে হয়। আপনারা সবাই নাবিক। আতিউল্লাহ আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, এতাআত করো আল্লাহ, এতাআত করো রসুলের। উলিল আমর, উলিল আমর বলতে কি? উলিল আমরের বহুত ব্যাখ্যা আছে। নেককার, আল্লাহওয়ালা, মুস্তাহিদ, মুস্তানবিদ, আলেম, ওলামা, মাশায়েখ। অর্থাৎ যে ব্যক্তি আতিউল্লাহ আতিউর রসুল মানে, দেখেন এখানে চমৎকার কথা, আল্লাহ পাক কি বললেন? আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। এরপর কি বললেন? ওয়া উলিল আমরি মিনকুম। আত্ম করছেন আতিউল্লাহর উপরে, আতিউর রসুলের উপরে। তার মানে ওই ব্যক্তি উলিল আম হবে, ওই ব্যক্তি আপনার নেতা হবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে। যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে না তার ইতাআত করা যাবে না, তার অনুসরণ করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সেহেতু যারা নেতৃত্ব প্রদান করেছেন, করতেছেন, আপনাদের প্রত্যেককেই কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলতে হবে। এটা ফার্স্ট কাজ, ফার্স্ট দায়িত্ব হলো আপনাকে নিজেকে করতে হবে, আপনাকে নিজের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, নিজেকে আমল করতে হবে, নিজের চরিত্র গঠন করতে হবে, নিজেকে আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে, আবেদ হতে হবে, সালেহ হতে হবে, মুত্তাকি হতে হবে। আপনি নিজে চাঁদাবাজ আর আপনি চাঁদা বন্ধ করবেন, আপনি নিজে দুর্নীতিবাজ, আপনি দুর্নীতি বন্ধ করবেন, আপনি নিজে গুন্ডা, আপনি গুন্ডামি বন্ধ করবেন, আপনি নিজে জালেম, আপনি জুলুম বন্ধ করবেন, হয় না। এর জন্য আমাদের শায়খ মুর্শিদ নব্বরাল্লাহু মারকাতু বলেছেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে মিষ্টি ফলের আশা করা যায় না। এর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম টার্গেট হলো নিজেকে গড়া। প্রথম টার্গেটটা কি? নবী আলী সালাম কি করেছেন? 13 বছর মক্কার মধ্যে, কয় বছর? 13 বছর মক্কার মধ্যে কিছু লোক গড়েছেন, যেই লোকগুলি এত দামি হয়ে গেছেন, এত মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন, এত চরিত্রবান আদর্শবান হয়ে গেছেন, নবী আলী সালাতু ওয়াসালাম যোগ্য উত্তরশীল হয়ে গেছেন। 13 বছর নবী আলী সালাতু ওয়াসালাম কাউকে আঘাত করেন নাই, প্রতিরোধ করেন নাই, প্রতিবাদ করেন নাই, শুধু লোক গড়ছেন। কিছু কিছু লোক গড়ার পরে নবী আলী সালাতু দ্বিতীয় হিজরি থেকে প্রতিবাদ শুরু করেছেন, জয় আর জয়, জয় আর জয়, জয় আর জয়। কি কথা, ঠিক না? ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গড়ার চেষ্টা করবে। কু আনফুসাকুম, নিজে আগে বাঁচো। এই ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীকে চরিত্রবান হতে হবে, আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে, মুত্তাকি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, সলিহীন হতে হবে, তাইবিন হতে হবে। নাম্বার 1। নাম্বার 2, আপনি ভালো হলেন, এরপর আপনার মধ্যে এই ভালোটা সীমাবদ্ধ থাকলে চলবে না, অন্যকে ভালো বানানোর চেষ্টা করতে হবে, সমাজকে গড়ার কাজ করতে হবে।